আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমাদের দিকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি নামতেছে আর মেঘ এমনভাবে ডাকতেছে, দেখেন। এই দেখেন বৃষ্টি এসে অবস্থা কি করে দিয়ে গেছে আমাকে বাড়িতে, দেখছেন একদম পানি পুনি দিয়ে অবস্থা টাইট। হঠাৎ কি সুন্দর রোদ, তারপরে বৃষ্টি, হঠাৎ বৃষ্টি। এই দেখেন এই পাশের অবস্থা, ওই যে ওই বিল্ডিং এর কাকি কাপড় মেলছে উঠে নাই, ভিজে গেছে। আর এই যে দেখেন, ও মা বৃষ্টি যাই নামছে, ওই দেখেন গঙ্গার পানি চলতেছে কিভাবে, দেখছেন ওই মাথা থেকে পানি আসতেছে, কিভাবে পানি যাইতেছে এই জায়গা দিয়ে। ওই দেখ, ওটা হচ্ছে আমাদের ছাদ থেকে নামতেছে ঝর্ণার মতন। কি অবস্থা, বৃষ্টি আসে না আসে না, এখন বৃষ্টির লজ্জা ভেঙে গেছে, শুধু বৃষ্টি আসবে। কাঁঠাল কটার মনে ভালো হয়েছে না? এ এই কাঁঠালটার কি হয়েছে? ওমা, তো কাঁঠালের কাঁঠাল বেরোয় গেছে দেখতেছি। হ্যাঁ, এ কি অবস্থা, কি অবস্থা দেখছেন, বৃষ্টি এসে আমাদের অবস্থা কি করে দিয়ে গেছে। তাও যাক ভালো, বৃষ্টি নেমে গেছে কয়েকদিন আগে। চকে যারা ফসল লাগাইছে ফসলের পক্ষে একটু ভালো হয়েছে। আর অনেক গরম লাগতেছিল, বৃষ্টি যেন আমার কারণে এখন একটু ঠান্ডা লাগতেছে। যেমন সকালে অনেক ভালো রোদ ছিল, ঝাত করে বৃষ্টি আসছে, এখন যদি আবার ঝাত করে রোদ উঠে তাহলে তো আরও ভালো। আর পিন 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 করে যদি বৃষ্টি নামে তাহলে কিন্তু এখন আরও খারাপ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।